আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ১৯ জুন ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জেরিন। শুরুতেই জানাবো শিরোনাম। চলতি মাসে ওমানের সুরে যাচ্ছে দূতাবাস, সেবা প্রত্যাশীদের ফর্ম পূরণের অনুরোধ। মধ্যরাতে ইরান থেকে ওমানে এলো তিনটি বিমান, সংঘাতের কূটনৈতিক সমাধানের ইঙ্গিত। মালয়েশিয়ায় প্রকাশ্যে মারামারি, দুই পাকিস্তানি ও এক বাংলাদেশিকে জরিমানা। ইরানিদের বড় সুখবর দিল আমিরাত, ওভারস্টে জরিমানা মওকুফ ঘোষণা। কুয়েত ত্যাগে নতুন নিয়ম কার্যকর হচ্ছে শিগগির, বিপাকে পড়বেন প্রবাসী কর্মীরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের দক্ষিণ আশারকিয়ার সুরে কনসুলার ট্যুরের পরিকল্পনার কথা জানিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। সম্ভাব্য আগামী ২৭ থেকে ২৮ জুন হতে পারে এই ট্যুর। ওমান সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হতে অনুমতি প্রাপ্তির সাপেক্ষে চূড়ান্ত তারিখ পরে জানানো হবে। এ লক্ষ্যে শুধুমাত্র সুরে ই-পাসপোর্ট এনরোলমেন্ট সম্পন্ন করতে ইচ্ছুক সেবা প্রার্থীদেরকে দূতাবাসের ফেসবুক পেজে দেওয়া লিঙ্ক থেকে একটি ফর্ম পূরণের আহ্বান জানানো হয়েছে। আগামী ২১ জুনের মধ্যে ফর্মটি পূরণ করার অনুরোধ করেছে দূতাবাস।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে ২৫ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বুধবার মধ্যরাতে তেহরান থেকে তিনটি উড়োজাহাজ ওমানে গেছে। এর মধ্যে ইরান সরকারের ব্যবহৃত দুটি এবং একটি বেসরকারি উড়োজাহাজ। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে তাদের কোনো ফ্লাইট ওমানে যায়নি। ধারণা করা হচ্ছে সংঘাত থামাতে ইরানের পক্ষ থেকে আলোচনার জন্য প্রতিনিধি দল ওমানে গেছে। ইরান সরকারের রেজিস্ট্রেশনযুক্ত দুটি উড়োজাহাজ ওমানের রাজধানী মাস্কাটে অবতরণ করেছে। যাচাইকৃত নেভিগেশনাল ডেটার ভিত্তিতে এই খবর জানিয়েছে আল জাজিরা। ফ্লাইট ট্র্যাকিং তথ্য আরও দেখায়, ইরানের বেসামরিক মালিকানাধীন মেরাজ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজও মাস্কাটে নেমেছে। তবে ইরান সরকার এখন পর্যন্ত ওমানে কোনো সরকারি সফরের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। উল্লেখ্য, ওমান কিছুদিন আগেও যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছিল।
এর আগে এ বিষয়ে প্রশ্ন করা হলে আল জাজিরার প্রতিনিধিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানান, ওমানে কোনো আলোচক দল পাঠানোর তথ্য সঠিক নয়। তিনি স্পষ্ট করে বলেন, ইরান মাস্কাটে কোনো আলোচক দল পাঠায়নি। ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে ১২০ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মালয়েশিয়ায় প্রকাশ্যে মারামারি করে শাস্তির মুখে পড়েছেন দুই পাকিস্তানি ও এক বাংলাদেশি নাগরিক। বৃহস্পতিবার দেশটির একটি আদালত এই তিনজনকে ৮০০ রিঙ্গিত করে জরিমানা করে। জানা গেছে, গত ১২ জুন গাড়ি চালিয়ে যাওয়ার পথে বাংলাদেশি সাদ্দাম হোসেনের সঙ্গে দুই পাকিস্তানির কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তার রূপ নেয় মারামারিতে। পরে দণ্ডবিধি অনুযায়ী অভিযোগ আনা হলে তিনজনকেই জরিমানার শাস্তি দেন আদালত। মালয়েশিয়ায় মারামারি করায় দুই পাকিস্তানি ও এক বাংলাদেশিকে ৮০০ রিঙ্গিত করে জরিমানা করেছে দেশটির একটি আদালত। বৃহস্পতিবার আদালতের সামনে নিজেদের দোষ স্বীকার করে নেয় ম্যাজিস্ট্রেট তাদের জরিমানা করে রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন পাকিস্তানের নাগরিক ওয়াকার আলী ও আফজাল খান এবং বাংলাদেশি নাগরিক সাদ্দাম হোসেন। আদালত সূত্রে জানা যায়, গত ১২ জুন বিকেল ৫:৩০টার দিকে জালান কাম্পুং তানজুং লাবহ এলাকার একটি দোকানের সামনে দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন সাদ্দাম হোসেন। এ সময় কোনো কারণে দুই পাকিস্তানির সাথে সাদ্দাম হোসেনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা মারামারিতে রূপ নেয়। তারা একে অপরকে কাঠ দিয়ে আঘাত করেন। স্থানীয় অনেকেই ঘটনাটি সরাসরি দেখেন। এরপর ওই তিনজনের বিরুদ্ধে মালয়েশিয়ার দণ্ডবিধি অনুযায়ী অভিযোগ আনা হয়। এতে দোষী সাব্যস্ত হলে ৬ মাস পর্যন্ত জেল বা ১,০০০ রিঙ্গিত জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। ঘটনার এক সপ্তাহ পর বৃহস্পতিবার তাদের আদালতে তোলা হলে শুনানি নিয়ে ম্যাজিস্ট্রেট জরিমানা করে রায় দেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনায় ইরানের আকাশপথ বন্ধ থাকায় সংযুক্ত আরব আমিরাত এক মানবিক পদক্ষেপ নিয়েছে। ইরানি নাগরিকদের কাছ থেকে ভিসার চেয়ে অতিরিক্ত সময় থাকার জরিমানা বা ওভারস্টে ফাইন না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। এতে করে যারা আকাশপথ বন্ধ থাকায় ইরানে ফিরতে পারছেন না, তাদের দুশ্চিন্তা কিছুটা কমবে।
ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনায় ইরানের আকাশপথ বন্ধ থাকায় সংযুক্ত আরব আমিরাত এক মানবিক পদক্ষেপ নিয়েছে। ইরানি নাগরিকদের কাছ থেকে ভিসা, অতিরিক্ত সময় থাকার জরিমানা, ওভারস্টে ফাইন না নেয়ার সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ওয়াম জানিয়েছে, সাম্প্রতিক পরিস্থিতিতে ইরানে ফিরে যেতে না পারা ইরানি নাগরিকদের জন্য ওভারস্টে ফাইন মওকুফ করা হয়েছে। ওয়ামের প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত সরাসরি অঞ্চলের ব্যতিক্রমী পরিস্থিতির প্রতি প্রতিক্রিয়া। এতে করে যারা আকাশপথ বন্ধ থাকায় ইরানে ফিরতে পারছেন না, তাদের কষ্ট কিছুটা লাঘব হবে বলে আশা করা হচ্ছে। এই ছাড়ের আওতায় সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত সব ইরানি নাগরিক পড়বেন, তারা বাসিন্দা হন কিংবা পর্যটক, এবং তাদের যে কোনো ধরনের ভিসা থাকলেও এই সুবিধা প্রযোজ্য হবে। কুয়েতের বেসরকারি খাতের প্রবাসী কর্মীদের জন্য নতুন একটি নিয়ম জারি করেছে দেশটির সরকার। ১ জুলাই থেকে কার্যকর হতে যাচ্ছে এই আইন। কুয়েতের বাইরে যাওয়া বা বিদেশ ভ্রমণের আগে প্রত্যেক প্রবাসীকে মালিক বা নিয়োগকর্তাদের কাছ থেকে নিতে হবে অনুমতি বা এক্সিট পারমিট। অন্যথায় কুয়েতের বাইরে যেতে পারবেন না প্রবাসীরা। নতুন নির্দেশনা অনুযায়ী দেশ ত্যাগের আগে প্রতিটি প্রবাসী কর্মীর এক্সিট পারমিট নেওয়া বাধ্যতামূলক করার পাশাপাশি পারমিটে কর্মীর ব্যক্তিগত তথ্য, ভ্রমণের তারিখ এবং ব্যবহৃত পরিবহনের ধরন উল্লেখ করতে হবে, যাতে তথ্যের নির্ভুলতা নিশ্চিত করা যায়। এজন্য পুরো প্রক্রিয়াটি অনলাইনে সম্পন্ন করতে হবে। নতুন আইনটি যথাযথভাবে প্রয়োগের দাবি প্রবাসীদের। তারা বলেন, যারা কুয়েতে ব্যবসা বাণিজ্য করে তাদের জন্য আইনটি অনেক ভালো হয়েছে, কারণ এর ফলে প্রতিষ্ঠানের কর্মী টাকা পয়সা বা অন্য কিছু চুরি করে নিজ দেশে ফিরতে পারবেন না। আবার কেউ কেউ বলছেন, অনেক সময় মালিকরা দেশে অবস্থান করেন না, তখন জরুরি ভিত্তিতে দেশে যাওয়ার ক্ষেত্রে অনুমতি নিতে সমস্যায় পড়তে হতে পারে। তাই যেভাবে করলে শ্রমিকদের ভালো হয়, আইনটি সেভাবেই প্রয়োগ করা উচিত। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চলতি মাসে ওমানের সুরে যাচ্ছে দূতাবাস, সেবা প্রত্যাশীদের ফর্ম পূরণের অনুরোধ। মধ্যরাতে ইরান থেকে ওমানে এলো ৩টি বিমান, সংঘাতের কূটনৈতিক সমাধানের ইঙ্গিত। মালয়েশিয়ায় প্রকাশ্যে মারামারি, ২ পাকিস্তানি ও ১ বাংলাদেশিকে জরিমানা। ইরানিদের বড় সুখবর দিল আমিরাত, ওভারস্টে জরিমানা মওকুফ ঘোষণা।
কুয়েত ত্যাগের নতুন নিয়ম কার্যকর হচ্ছে শিগগির, বিপাকে পড়বেন প্রবাসী কর্মীরা। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।